নমস্কার, সকলকে স্বাগত। চলছে নক্ষত্র বিষয়ক আলোচনা এবং নক্ষত্র বিষয়ক আলোচনার ক্ষেত্রে বারবার যে কথাটি আপনাদেরকে আমি মনে করে দেওয়ার চেষ্টা করছি সেটা হলো, শুধুমাত্র নক্ষত্রটি কোন গ্রহের নিয়ন্ত্রণাধীন সেটি নয়, নক্ষত্রের প্রতীক এবং নক্ষত্রের দেবতা অত্যাধিক গুরুত্বপূর্ণ যদি নক্ষত্রটিকে প্রকৃতভাবে বুঝতে হয়। আজকে যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব সেটি অনুরাধা নক্ষত্র। আমরা জানি প্রত্যেকে যে অনুরাধা শনির নক্ষত্র, কিন্তু প্র্যাকটিক্যালি আপনি যখন বাস্তবিক জীবনে একটি অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকাকে নিয়ে বিশ্লেষণ করবেন, হ্যাঁ শনির প্রভাব তো নিশ্চিতভাবেই থাকবে, সেটা স্বাভাবিক। মঙ্গলের প্রভাবও থাকবে, সেটিও স্বাভাবিক, কারণ মঙ্গলের রাশিতেই অনুরাধা, অনুরাধের চারটে চরণই মঙ্গলের রাশিতে। মঙ্গলের রাশি বৃশ্চিকের তিন ডিগ্রি কুড়ি মিনিটের পর থেকে ষোলো ডিগ্রি চল্লিশ পর্যন্ত যে ডিগ্রি যে অবকাশ, সেটি কিন্তু অনুরাধার। এবং অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের গণ হয় দেবগণ। যারই নক্ষত্র অনুরাধা, নিশ্চিন্তে তার গণটা হলো দেবগণ। এই অনুরাধা নক্ষত্রকে বুঝতে হলে প্রথমে বুঝতে হবে অনুরাধার দেবতাকে। অনুরাধার দেবতা হলেন মিত্র। এই মিত্র যে দেবতা অনুরাধার, এটি সম্পর্কেও আমরা একটু বিশ্লেষণ করবো। এবং অনুরাধার প্রতীক কিন্তু অনেকটাই বিশাখার, তবে বিশাখার সাথে অনুরাধার একটা পার্থক্য আছে। বিশাখা যদি উদ্দেশ্য হয়, অনুরাধা হলো কর্ম। বিশাখার মধ্যে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক আমরা দেখেছি, পজিটিভ নেগেটিভ ইত্যাদি, কিন্তু অনুরাধার মধ্যে তার হৃদয়টা আরেকটু বেশি কোমল। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারি তারা কোমল মনা, তারা উপকারীকে কিন্তু ভোলে না। এবং শুধু তাই নয়, কর্ম করার লক্ষ্যে এরা কিন্তু সর্বদাই সদা ব্যস্ত বা সদা প্রস্তুত। একজন কড়া পুলিশ, একজন কড়া পুলিশ অফিসার প্রহরী যেমন সর্বদা সতর্ক থাকে, ঠিক তেমনি অনুরাধাও কিন্তু সদা সতর্ক, সেই প্রহরীর মতো। তবে অনুরাধার আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই এরা উপকারীকে না করলেও এরা তাদেরকে উপকার করেন, তারা ঠিক এদেরকে ভুলে যায়। এদের কোমল মনা হওয়ার সুযোগটা হয়তো অনেকেই নিয়ে ফেলে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের আরও বেশ কিছু বিশ্লেষণ আমরা রাখবো আজকের অনুষ্ঠানে, এবং দু হাজার চব্বিশ কেমন যাবে সেটি আমাদের জানার মুখ্য লক্ষ্য। কারণ আজকে আমরা শুধুমাত্র অনুরাধা নক্ষত্রের ক্যারেক্টারিস্টিক বা বৈশিষ্ট্যগুলোর বিবরণ দিচ্ছি না, আমরা প্রেডিকশনটা আজকে শুনব।
দু হাজার তেইশ অনুরাধার মধ্যম প্রকৃতির গিয়েছে। এটা নয় যে শুধু খারাপ খারাপ খারাপ, আবার এটাও নয় সব দিক থেকেই অনুরাধা এগিয়েছিল, না সেটাও না। অনুরাধা যদি আমরা হেলথ নিয়ে কথা বলি, দেখুন অনুরাধার হেলথ কিন্তু দু হাজার তেইশে মধ্যম প্রকৃতিই ছিল। আমরা বেশ কিছু ক্ষেত্রেই দেখেছি ক্রনিক ডিজিজ এসছে বারবার। হাড় সংক্রান্ত বিষয়েও অনুরাধাকে কিন্তু বেশ ভুগতে হয়েছে। অস্থি সংক্রান্ত পীড়া, অস্থি বিষয়ক কোনো সমস্যা, এগুলোও কিন্তু অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের এসছে বারংবার। আবার আমরা দেখলাম কি যে হ্যাঁ, অন্যান্য কিছু ক্রনিক ডিজিজ নিয়েও অনুরাধাকে ভুগতে হয়েছে। দু হাজার তেইশে হয়েছে এটা, দু হাজার চব্বিশেও কি এটা হবে? দেখুন প্রত্যেকটা বছর সবার সমান যায় না, হয় বাড়বে নাই কমবে। তবে আমি যতদূর অ্যানালাইসিস করলাম আমার মনে হলো কেন্দ্রে যখনই দেবগুরু বৃহস্পতি প্রবেশ করবেন অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে, সেই কম্বিনেশনটা কিন্তু নিশ্চিতভাবেই সুখকর বা শুভ হবে। তার মানে আমরা এটা প্রেডিকশন হিসেবে রাখতেই পারি দু হাজার চব্বিশের মে মাসের পয়লা তারিখের পর থেকে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু পীড়া, স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু সমস্যা, সেগুলো কিন্তু মিটবে বা মেটার পসিবিলিটিস রয়েছে। দ্বিতীয়ত ফাইন্যান্সের জায়গাটা অনুরাধার মধ্যম প্রকৃতির চলছে বর্তমানে, কারণ বেশ কিছু ফাইন্যান্সিয়াল লস হতে পারে, হঠাৎ করে কিছু হারিয়ে যেতে পারে, বা আপনি কোনো একটা বিপদের সম্মুখীন হতে পারেন বা হয়েছেন বিগত দিনগুলির মধ্যে। তবে এটুকু বলি, এপ্রিল পর্যন্ত একটু সচেতনভাবে আপনাকে চলতে হবে। এপ্রিলের পর যে সিচুয়েশন আসবে সেটি কিন্তু আপনাদের জন্য নিশ্চিতভাবে ফলপ্রসূ হবে, নিশ্চিতভাবে সেটি উন্নতিকারক হিসেবে বর্ণিত হচ্ছে যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে অনুরাধা। এবং এই নক্ষত্রটির এই প্রভাবগুলোর সাথে আমরা অ্যাডিশনালি আরও বেশ কিছু বিষয় লক্ষ্য করতে পারবো। কী কী বিষয় সেটিও আপনাদের সাথে নিশ্চিতভাবে আজকেই আমি আলোচনা করব। সেটি হলো অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকা অনেকেই আছেন যাদের বর্তমান সময়ে প্রবলেমটা হেলথ বা ফাইন্যান্স নিয়ে নয়, প্রবলেমটা হলো পারিবারিক, এবং পারিবারিক সমস্যার সমাধানের জায়গা অনুরাধার কিন্তু এখনও সময় লাগবে। তবুও আমি এটুকু বুঝতে পারছি জুন মাস থেকে কিন্তু একটা ভাইবস কাজ করবে যে আপনার প্রবলেমগুলো ধীরে ধীরে পারিবারিক ক্ষেত্রে মিটতে পারে। আপনার পারিবারিক ক্ষেত্রে কিছু গ্রহণযোগ্যতার অভাব আমি লক্ষ্য করতে পারছি। আমার মনে হয় পারিবারিক ক্ষেত্রে যাদের গ্রহণযোগ্যতার অভাব আছে, পারিবারিক ক্ষেত্রে যাদের সমস্যার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, তাদের আরও টাইম দিতে হবে। তবে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের যারা অ্যাক্টর, অ্যাক্টার্স, সিনেমা জগতে আছেন, যোগা টিচার, প্রাণায়াম করান ইত্যাদি ম্যাটারের সাথে অ্যাটাচ রয়েছেন, আমি স্ট্রংলি বিলিভ করি যে আপনাদের অগ্রগতির জায়গা আসতে চলেছে বা আপনাদের অগ্রগতির জায়গা নিশ্চিতভাবেই আসবে যদি আপনার নক্ষত্রটি হয়ে থাকে অনুরাধা। কারণ সেলফ প্রফেশনের ক্ষেত্রে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকটা গ্রোথ লক্ষ্য করতে পারছি। তবে নিজেকে আর ইউজড হতে দেবেন না। এর আগে বারবার অনুরাধার ক্ষেত্রে আমি দেখেছি, আমি সাজেশনও দিই যে যখনই দেখবেন আপনার সাথে একজনের খুব ভালো বন্ডিং হলো অ্যান্ড it's continue, অনেক দিন ধরে চলছে, তারপরে আপনি খেয়াল করলেন যে সে আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। এই ডিপেন্ডেন্সি হয়ে যাওয়ার পর যেটা প্রবলেম অনেক ক্ষেত্রে হয় যে হঠাৎ করেই সে আবার ডিপেন্ডেন্সি হারিয়ে ফেলে, তখন আপনি খুব কোমল হৃদয় হওয়ার কারণে ব্যথিত হন। কিন্তু এই ব্যথা, এই ব্যথিত হওয়ার কোনো প্রাসঙ্গিকতা নেই। তবে অনুরাধার আইনি জায়গাটা কিন্তু একটু চাপে। এই সময়ে আপনি যে কোনো বিষয়ের সাথে যদি অ্যাটাচড হন, সেটা যদি আইনি বা পুলিশ বিষয়ক বিষয়ে যুক্ত থাকে, সেক্ষেত্রে যে কোনো যদি আপনি ফলস অ্যালিগেশন ইত্যাদির চেষ্টা করেন, সেটি কিন্তু আপনার জন্য অত্যাধিক সমস্যা প্রমাণ হবে। আপনার বিরুদ্ধে যদি কোনো ফলস অ্যালিগেশন থাকে, সেটি আপনার জন্য হয়তো ধনাত্মক, কারণ সেটি আপনার জন্য ক্ষতিকারক হবে না। কিন্তু আপনি যদি সেই ফলস অ্যালিগেশনের পরিপ্রেক্ষিতে আবার একটা ফলস অ্যালিগেশন করতে যান বা করে ফেলেন কোনো কারণবশত, ভ্রমবশত, আপনার জন্য সেটি কিন্তু সমস্যা প্রমাণ হতে পারে। অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের এমনিতে বর্তমানে ব্যয়ের জায়গাটা মধ্যম, আগের থেকে ব্যয় হয়তো কিছুটা কমেছে, কিন্তু এটা একেবারে বাস্তব, সম্পূর্ণ ব্যয় এখনও কমাতে পারেননি, যে কারণে একটা ব্যয়ের মতো আবহাওয়া বারংবার চলছে বা বারংবার সেই ধরনের একটা বিষয়ের কম্বিনেশন রয়েছে। স্বামী বা স্ত্রীর হেলথ নিয়ে অনেকে খুব অরিড, অনেকে স্বামী স্ত্রীর প্রফেশনাল জায়গা নিয়ে খুব অরিড রয়েছেন। আমি স্ট্রংলি বিলিভ করি যারা স্বামী স্ত্রীর প্রফেশনাল জায়গা নিয়ে খুব অরিড রয়েছে, স্বামী বা স্ত্রীর হেলথ নিয়ে খুব অরিড রয়েছেন, তাদের চিন্তাটা অনেকটা কমবে। দেখুন, সাধারণত একটি জন্মছক যখন আমরা বিচার করি, আমরা পার্টিকুলার সেই নেটিভকে নিয়ে বিচার করি, কিন্তু হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কম্বিনেশন এতটা স্ট্রং থাকে about his or her parents, তার বাবা মাকে নিয়ে, তার ভাইকে নিয়ে, তার দাদাকে নিয়ে, যে সেটা আমরা বলে দিই, সাধারণত বলে দেওয়ার চেষ্টা করি। কিন্তু প্রত্যেকের স্পেসিফিক জন্মছক থাকে। অনেকে এটাও আমি দেখেছি যে একজনের মাঙ্গলিক দোষ আছে স্বামী স্ত্রীর মধ্যে এবং আরেকজনের নেই। তো এখানে যার নেই সে বারবার ভয়ে থাকেন যে তার মাঙ্গলিক দোষের প্রভাব আবার তার চলে না আসে। দেখুন, এতটা সহজ এটা নয় যে তার মাঙ্গলিক দোষের কারণে আপনার একটা ক্ষয়ক্ষতি হয়ে যাবে। আপনার একটি ব্যক্তিগত জন্মছক আছে, আপনার একটি ব্যক্তিগত কার্মিক এনার্জি আছে, আপনার একটা ব্যক্তিগত কর্মজীবন ছিল, এর আগে প্রারব্ধ ছিল ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে দিয়ে আপনাকে আসতে হয়েছে। সো এটা কখনোই নয় যে আরেকজনের সম্পূর্ণ ইফেক্ট আপনার উপরে আসবে বা আপনার ক্ষতির সম্পূর্ণ কারণ অন্য একজন, কখনোই সেটি নয়। কিন্তু অনেক সময় আমরা এই ধরনের একটা ধারণা তৈরি করে ফেলি যেটা সঠিক নয়। আরেকটা কথা আমি বলবো, বিবাহিত জীবন নিয়ে যখন এতটা কথাই বললাম, যাদের ইনলসের সাথে ঝামেলা রয়েছে চেষ্টা করুন ইনলসকে অ্যাভয়েড করার। Better to stay in another place, অন্য জায়গায় গিয়ে যদি থাকতে পারেন আমার মনে হয় সেটা সর্বোত্তম। সেটা যদি পসিবল হয় আমার মনে হয় আলাদা জায়গায় গিয়ে থাকা উচিত বা আলাদা জায়গায় গিয়ে থাকার চেষ্টা করাটা আপনার জন্য ভালো। যে সমস্যা ক্রিয়েট করছে তার থেকে দূরে থাকুন, সেটা আপনার জন্য মঙ্গলজনক হতে পারে। কর্মজীবনে প্রচুর শত্রু রয়েছে এবং আপনার কিছু বিহেভিয়ারের কারণেই শত্রু বেড়ে যায়। আবার অনেক ক্ষেত্রে আপনি এতটা ওয়াকিবহল, এতটা দক্ষ, অলদাও আপনি কী ফেস করছেন যে আপনার শত্রুর সংখ্যা ডে বাই ডে গ্রো করছে, আপনার শত্রুর সংখ্যা দিনকে দিন কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। দেখুন, এখানে কিছুটা নিয়ন্ত্রণ করুন এবং আমি যতদূর অ্যানালাইসিস করতে পারছি from your transit chart in respect of Anuradha Nakshatra, যে এই বছর মে মাসের পর থেকে একটা গ্রোথের জায়গা আমরা অনুরাধার ক্ষেত্রে পাবো এবং অনেক ক্ষেত্রেই সেই গ্রোথটা আসবে। অ্যালং উইথ that যারা বিদেশে রয়েছেন and want to settle in foreign country, তাদের জন্য কিছু ধনাত্মকতা আসবে। That means কিছু পিয়ার পাবেন, পার্মানেন্ট রেসিডেন্সি বা যে দেশে আপনি আছেন সেখানে থাকার জন্য যে যে গ্রিন কার্ড বা অন্যান্য বিষয়ে দরকার হয়ে থাকে সেগুলো প্রাপ্তির জায়গা থাকবে। এবং যারা এডুকেশনাল ম্যানারে অ্যাটাচ রয়েছেন অনুরাধার, তাদের গ্রোথ বাড়তে চলেছে। তবে সাবধানতা অবলম্বন করবো পুলিশি ঝামেলা ইত্যাদি ইত্যাদি বিষয় থেকে। এবং উইথ that আপনাদের যারা ফাইন্যান্সিয়াল ম্যাটার নিয়ে ইনভেস্ট করেন, লাইক শেয়ার ট্রেডিং করেন, ওভারঅল কন্ডিশন ভালো, তবে ডিসিশন খুব ঠান্ডা মস্তিষ্কে নেওয়ার চেষ্টা করবেন। গুরুজনের স্বাস্থ্য আমি কিছুটা পজিটিভই দেখলাম। অযথা তর্ক বিতর্ক ইত্যাদিতে না জড়ানো অনুরাধা নক্ষত্রের জন্য উপযোগী হবে। এবং বছরটা শনি, আপনারা বারবার শুনেছেন, তবে একটা কথা আপনাদের শেয়ার করি, যখন সংখ্যাতত্ত্ব দিয়ে বিচার হবে তখন পুরো বিচারটাই সংখ্যাতত্ত্ব দিয়ে করতে হবে। দুই যোগ দুই যোগ চার সমান আট, শনির সংখ্যা। তাহলে এই কনসেপ্টটা আমরা বেদিক অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে ডিরেক্টলি অ্যাপ্লাই করব না। যখন সংখ্যাতত্ত্ব দিয়ে কারোর জন্ম ছক বা তার জন্ম তারিখ সাপেক্ষে সংখ্যাতত্ত্বের বিশ্লেষণ আমরা করব, সেটিকে বেশি কাজে লাগাতে পারবো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে বলছি। জয় শ্রী গণেশ।